তো এখানটাতে খুব ভয় নিয়ে একটা ভিডিও বানানোর জন্য দাঁড়িয়েছি,
এই খালে উঠে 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 মিনিমাম পাঁচখানা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এই খালে।
কারণ আমরা যখন এক মিনিট
দেখো, দিন পনেরো আগে দিন পনেরো আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অ্যাক্সিডেন্টটা বলেছিল কাঁকসা নদীতে আবার সুন্দরবনের যে আক্রমণ হয়েছিল সেই জায়গাটা হচ্ছে এই।
সুন্দরবন অলিগলি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি যেখানে লাল ফ্ল্যাগ দেওয়া একটা খালের মুখে। লাল ফ্ল্যাগ মানে সতর্কবার্তা, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানেই লাল ফ্ল্যাগ দেওয়া থাকে। আর আমরা সেরকম একটা জায়গায় এসেছি আপনাদের একটা ভিডিও দেখানোর জন্যে। আমরা অনেকটা ভয় নিয়ে এই ভিডিওটা করার চেষ্টা করেছি। না হয় পাঁচ থেকে দশ মিনিটের একটা ভিডিও না হয় দেখলেন। আপনাদের কিছুটা সময় আমাদেরকে অনেকটা অনুপ্রেরণা দেয় আরও ভিডিও বানাতে। সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর একবার বলছি, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আমরা সুন্দরবন জঙ্গলে যে জায়গাগুলোতে রেড জোন এরিয়া মানে প্রবেশ নিষিদ্ধ, ডেঞ্জার জোন বলে লেখা রয়েছে যেসব খালের মুখে, মানে যেসব খালে আগের থেকে অ্যাক্সিডেন্ট হয়ে আছে বা অ্যাক্সিডেন্ট হয় মাঝে মধ্যে, ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে সেখানে রেড জোন বলে লিখে দেওয়া থাকে একটা লাল সাইনবোর্ড মেরে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেটা। তো একদম ঠিক সেরকম একটা একদম সরু খাল, একদম সরু খাল, এই খালগুলোতে নাকি আটল দেওয়ার জন্য ব্যবহার করে যারা মাছ কাঁকড়া মারে সুন্দরবনে তারা। একদম ঠিক সেই খালের মুখে আমরা এসে দাঁড়িয়ে আছি। তো আমরা চারজন আছি। ভবতোষদা খালের দিকে মুখ করে নৌকার ওই দিকে ফিরে বসে আছে যে কোনো রকম কিছু সাড়া শব্দ পেলে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবো আমরা। তো এখানটাতে খুব ভয় নিয়ে একটা ভিডিও বানানোর জন্য দাঁড়িয়েছি। রেড জোন বলে লেখাই রয়েছে, ডেঞ্জার জোন বলে, ডেঞ্জার এরিয়া বলে। তো এই বোর্ডগুলো মূলত দেয়া থাকে তার একটাই কারণ যে এই খালগুলোতে অ্যাক্সিডেন্ট হয় মাঝে মধ্যে বা আগে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যার জন্য এই সাইনবোর্ডগুলো লাগানো থাকে। তো এই সাইনবোর্ডগুলো লাগায় এখান থেকে শুধু একটা মানুষ যে অ্যাক্সিডেন্ট হলেই সাইনবোর্ড লাগিয়ে দেয় এমনটা নয়, একের পর এক বিভিন্ন মানুষ যখন অ্যাক্সিডেন্ট হয়, একের পর দুটো তিনটে চারটে করে মানুষ যখন অ্যাক্সিডেন্ট হয়ে যায় মাছ কাঁকড়া মারতে গিয়ে, তারপরেই সাইনবোর্ডগুলো লাগানো হয়। আর খালগুলো এত ভয়ঙ্কর, এত সরু, মানে এখান থেকে পরিষ্কার অনেক দূর অবধি খাল গেছে, খালের মাঝখান দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু দুই পাশে যখন জঙ্গলের দিকে দেখা হচ্ছে তখন ভিতরটা পুরো অন্ধকার। আর এর ভিতরে একদম এত পরিমাণ শাটালো বন, ঘন বন, যে ভিতরটা একদমই দেখা যাচ্ছে না। আর এই সরু খালগুলোকে মাছ মারার জন্য ব্যবহার করে, মানে আটল দেয়, চিংড়ি মাছ, তারপর পার্শে মাছ, বিভিন্ন রকম মাছ হয়। তো নিখিলদার মুখ দিয়ে আজকে শুনবো, নিখিলদা এই খালে নাকি একবার মাছ ধরতে ঢুকেছিল, তখন এই এই সাইনবোর্ডটা নাকি মারা ছিল না, সাইনবোর্ডটা নাকি নতুন মেরেছে। তো নিখিলদার মুখ দিয়ে শুনবো, নিখিলদাকে ডাকবো। নিখিলদা, নিখিলদার কাছে একটুখানি জানতে চাইবো যে নিখিলদা খালে নাকি খুব বেশি দূর যায়নি, খালের অবস্থা দেখে বেরিয়ে এসেছিলো, মানে খাল আস্তে আস্তে যত যাচ্ছে তত নাকি সরু হয়ে গেছে। তো নিখিলদা একবার মাছ মারতে ঢুকেছিল এই খালে, তো নিখিলদার কাছে সেই অভিজ্ঞতাটাই শুনবো, যদি একটুখানি বল।
এই খালটা খুব একটা বড় খাল নয়, তবে ছোট খাল।
এই নৌকো, যে নৌকোটায় আমরা আছি, এই নৌকোটাও ঢুকবে না, যেতে গেলে হেঁটে যেতে হবে। তো এই খালটা খুবই ভয়ঙ্কর খাল। এই খালটা ততটা ভয়ঙ্কর ভাবতাম না, আমিও এই খালের ভিতরে গেছি। খালটা খুব একটা বড় না, ছোট্ট খাল, এর ভিতরে ওই মানুষ হেঁটে যাওয়া যাবে, নৌকা নিয়ে যাওয়া যাবে না। আর মাছ কাঁকড়া বলতে এইখানটা এখন বেশি। গত এক সপ্তাহের মধ্যে এখানে একটা ওই ইয়ে দিয়েছে, লাল ব্যানার দিয়েছে প্রবেশ নিষেধের জন্য। এর কারণ আছে, এখন কাঁকড়ার দাম প্রচুর, এই শীতকালের সময় কাঁকড়ার দামটা প্রচুর হয়। আর এইটা হচ্ছে মরিচঝাঁপি, এখানে কাঁকড়াটাও বেশি পাওয়া যায়, কিন্তু এখানে নিষেধ, এখানে কাঁকড়া মারা নিষেধ। কারণ এখানে একটা বাঘ এসছে, সে বাঘটার নাম চায়না বাঘ। সুন্দরবনের বহু বাঘ দেখেছেন যে রয়্যাল বেঙ্গল টাইগার খুব শক্তিশালী বাঘ। এই চায়না বাঘ এইখানকার মরিচঝাঁপিতে এই চায়না বাঘটা এসে খুব একেবারে বাঘের উপদ্রব হয়ে গেছে।
আচ্ছা এক মিনিট নিখিল দা, এই চায়না বাঘ যে হয় না বা হাসনা বাঘ হয় না, এ নিয়ে বহু আমরা কমেন্ট দর্শকদের, আমাদের ফ্যামিলিতে যারা রয়েছে, অ্যাকচুয়ালি আমরা আপনাদেরকে সাবস্ক্রাইবার বলবো না, আপনারা একটা ফ্যামিলির মতো আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন বহুদিন ধরে, বা আমরা আপনাদের সঙ্গে রয়েছি, হয়তো দেখা সাক্ষাৎ নেই, তবু একটা ফ্যামিলি মতো তৈরি হয়ে গেছেন। ওই জন্য বলছি আমাদের ফ্যামিলিতে যারা রয়েছে, তো তারা অনেকেই কমেন্ট করে যে হাসনা বাঘ বলে কিছু হয় না বা চায়না বাঘ বলে কিছু হয় না। অ্যাকচুয়ালি কী ব্যাপার, মানে চায়না বাঘ নামটা কি এখানকার বাসিন্দাদের দেয়া, যারা মাছ কাঁকড়া ধরে?
এই যে চায়না বাঘ, এই চায়না বাঘটা অ্যাকচুয়ালি এখানকার মানুষের নামকরণ, কারণ এর কারণ আছে।
অ্যাকচুয়ালি যে সুন্দরবনের যে বাঘ আমরা সবাই জানি রয়্যাল বেঙ্গল টাইগার নামে, তো রয়্যাল বেঙ্গল টাইগার তো রয়্যাল বেঙ্গল টাইগারই হয়। তো অ্যাকচুয়ালি যে এই বাঘটা, যে বাঘটা প্রতিনিয়ত নাকি আমরা এর আগে বহু ভিডিওতে বহু মানুষের মুখে গল্প শুনেছি যে একটাই বাঘ বহু মানুষকে ধরছে বা শুধুমাত্র একটু করে মাংস খাচ্ছে বা একটু করে রক্ত খাচ্ছে আর বাদ বাকি অংশ ফেলে দিচ্ছে। তো এই বাঘটা কি কারণে চায়না বাঘ হিসেবে নামকরণ করলো স্থানীয় বাসিন্দারা?
দেখো, বাঘ কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার, এ চায়নাও না আবার এটাও না, বাঘটা অ্যাকচুয়ালি রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু এই বাঘের আক্রমণটা অন্য ধরনের। যেমন আমার খুব বেশি বয়স না, তবুও আমি জঙ্গলে বহুদিন ধরে ঘুরছি বা বহু বাঘে ধরা ইয়ে দেখেছি, তবে এই বাঘের ধরন ধারণ আলাদা। যেমন কেন চায়না বাঘ হলো, কারণ এর আগে আমরা বহু বাঘে ধরা দেখেছি বা বাঘে খাওয়া দেখেছি, তো এই চায়না বাঘের গল্পটা অন্যরকম। এর কেন নাম দিয়েছে চায়না বাঘটা, অ্যাকচুয়ালি নাম দিয়েছে গ্রামের মানুষে। কেন দিয়েছে তার বিশেষ কারণ আছে। এই বাঘটা পুরোটা খাচ্ছে না, সামান্য একটু ধরে হয় মাথাটা এখান থেকে তুলে নিচ্ছে, আবার মানে ওই কোনো রকম একটু রক্ত টক্ত খাচ্ছে, খেয়ে মেরে রেখে দিচ্ছে। এই চায়না বাঘটার বিশেষত গুণ আছে যে কখনো যদি থাকে এক এরা বাঁকে বাঁকে বলে, জঙ্গলের একটা একটা বাঁক আছে, এই জঙ্গলের একটা একটা বাঁক আছে, একটা একটা খালের পরে আর একটা খাল থাকে, তাই সেগুলো বাঁক বলে।
না
এই চায়না বাঘের অর্থ হচ্ছে এরা বাঁকে বাঁকে থাকে।
আচ্ছা, বাঘ বলতে কি বোঝায়, মানে সুন্দরবনের বাঘটা কোথায়? আমরা অ্যাকচুয়ালি যখন সুন্দরবনের পাশ দিয়ে যাচ্ছি বা কোনো খালের ভেতর দিয়ে যখন যাচ্ছি, তখন বাঘটা কীভাবে আর কি নির্ধারণ হচ্ছে, মানে যারা মাছ কাঁকড়া ধরে তারাই বুঝবে।
দেখো বাঁক কাকে বলে, কিভাবে বলে, মনে করো একটা খাল, একটা খাল তো, এবার এখান থেকে তুমি সোজা চলে যাচ্ছ ওই একটা খাল, তাহলে এই খালের যে একটা বাঁক পড়ে, মানে এই যে বেঁকে গিয়ে ওই,
হুম, এটা খাল। হ্যাঁ, মানে খালে ঢুকতে যে বেঁকটা পড়ছে, মানে যে
হ্যাঁ হ্যাঁ ওইটা হচ্ছে বাঁক বলে। খাল জঙ্গলের সব থেকে ভয়ানক জায়গা কোনটা জানো তো? সব থেকে ভয়ানক জায়গায় বাঁক, টেঁ।
মানে খালে
এই এই যে
আঙুল দিয়ে দা
ঢোকার মুখে যে জায়গাটা,
এই যে গ্রাম্য ভাষাটা, এই ধরনের টেঁ। এই টেঁ কীভাবে না, এই খাল এর মুখ, তাহলে একটা মানুষ যখন এই এ ধরে আসছে, নৌকা বেয়ে আসছে, তখন বাঘ কিন্তু দেখবে যে এইখানে কিন্তু একটা টেঁক আছে, মানে এরপরে খাল, তাহলে খাল পাড়িয়ে যেতে পারবে না, তোমার সঙ্গে নৌকার সঙ্গে সঙ্গে আসবে, এসে এই বাঁকে দাঁড়িয়ে থাকবে। এবার যখনই এই নৌকাটা এসে আস্তে আস্তে এই খালের ভিতরে যাবে, তখন এইখান থেকে লাফ দেবো। এইটা বলে বাঁক। এই বাঁকে বাঁকে থাকে। এর চায়না বাঘের অর্থ হচ্ছে এ নৌকা যত জোরে চলুক, নৌকা বা বটবটি নিয়ে তুমি যত জোরে যাও না কেন, এ এর সঙ্গে বেরিয়ে যাবে, গিয়ে ঠিক ওই বাঁকে এত দ্রুত চলে, হ্যাঁ এত দ্রুত জঙ্গলের ভিতরে চলবে, যার জন্য একে চায়না বাঘ বলে।
এত এত দ্রুত চলে, এমনি তো দ্রুত যায় সেটা আমরা সবাই জানি, কিন্তু
আর এর ধরার নিয়মটা এমন, বাঘে ধরা আমরা দেখেছি বা আমরা শুনেছি বা আমরা জানি, বাঘ একটা আক্রমণে বসে বা বাঘ একটা শিকারে বসে, শিকার থেকে যার দিকে ফলো করবে তাকে ধরবে। আর এই যে বাঘটার না, এর কোনো গুণাগুণ নেই।
কিন্তু এর এরকম কোনো ব্যাপার নেই। মানে যাকে যাকে এমন দেখা যাচ্ছে দশজন মানুষ একসঙ্গে আছে বা তিনজন মানুষ একসঙ্গে আছে, যে একজন মানুষকে একদম টার্গেট করেই তার উপরে পড়ছে সেটা নয়,
সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আগে হতো, এখান থেকে বছর দুই আগে হতো, কিন্তু এখন যে সাধারণ মানুষ, আমাদের গ্রামের মানুষ যে চায়না নাম দিয়েছে কেন, এটাই হচ্ছে বিশেষ সতর্ক, যে যদি একসঙ্গে পাঁচজন থাকে তা পাঁচজনের গাঢ় লাফ দিয়ে পড়ছে, এর কোনো শিকার ফিকার না, যে একজন দুজন যে কজন থাকছে সে কজনের উপর পড়ছে।
যে মানে যে কোনো একজনের ধরবে।
মনে করো একজনকে ধরলো, আঁচড় দিয়ে আরেকজনকে ধরছে। কিন্তু আমরা এর আগে দেখেছি যে রয়্যাল বেঙ্গল টাইগার একজনের উপর তাক করে, যতজন থাকে, বলে না বাঘের দেখা আর সাপের লেখা, বাঘ যাকে দেখবে তাকে ধরবে। কিন্তু এই বাঘটা দেখা ঠেকা না, মানুষ চলছে, নৌকা যেই যাচ্ছে যাচ্ছে গিয়ে বাঁকে গিয়ে যেই পড়ছে ওখান থেকে লাফতে পড়ছে, কোনো শিকার ফিকার কিছু না। মানে এতটা হিংস্র বাঘ, মানে বাঘটাই
আমরা আমরা বহু মানুষের মুখে গল্প শুনেছি যে সুন্দরবনের অরিজিনাল যে রয়্যাল বেঙ্গল টাইগার, আগে যারা আগেরকার মানুষ, মানে যাদের বয়স আজকের দিনে দাঁড়িয়ে পঞ্চাশ ষাট বছর বয়স, তারা এখনও অবধি গল্প করে যে সুন্দরবনের বাঘ যারা, যে বাঘগুলো আগে ছিল সেই বাঘগুলো যদি আমরা তিনজন একটা নৌকাতে থাকি, যদি তিনজন আমরা নৌকাতে থাকি, তো তিনজনের মধ্যে যদি একজনকে টার্গেট করে সেই একজনকেই ধরতে আসবে বা একজনের ঘাড়ের উপরেই পড়বে। সে টার্গেট যদি কোনো রকম মিস হয় সে কিন্তু আর শিকার করবে না, মানে সে ফিরে যাবে, আর পাশে যে দুজন থাকবে সে দুজনের দিকে কোনো লক্ষ্য করবে না।
সে সে ফিরে যাবে, সে শিকার করবে না। হ্যাঁ না, সে করবে না, ও যদি ওই ওই শিকারটা যদি না পায়, যার দিকে টার্গেট করবে তাকে যদি না পায় তাহলে সে ফিরে যাবে, বাঘ ওখান থেকে উঠে চলে যাবে।
এটা আমরা জানি।
কিন্তু এখন যে বাঘটা এসছে, এই বাঘটা এমন একটা হয়েছে, হিংস্র বাঘ তৈরি হয়েছে জঙ্গলে, যে শিকার টিকার কিছু না, একজন মানুষ হেঁটে যাচ্ছে, মনে এই জঙ্গলটা, এই এই খালটার বিষয়, এই খালটা খুব ডেঞ্জার এখন। এখন এর ভিতরে আমি একবার ঢুকেছি, ঢুকে এর ভিতরে মাছও মেরেছি, কাঁকড়া মারিনি, মাছ মেরেছি, কিন্তু এর ভিতরে ঢোকা তো এখন দূরের কথা।
এর ভিতরে যে মাছ কাঁকড়া ধরতে গেছে, আমি তো এক্ষুনি গল্প শুনলাম বসে বসে, তুমি আমার সাথে গল্প করছিলে, তো সেটা এখান থেকে কতদিন আগেরকার ঘটনা?
এটা ধরো চার পাঁচ বছর আগের ঘটনা।
তখন তুমি মাছ মারতে গেছিলে, কিন্তু কিন্তু আমরা
চার হ্যাঁ হ্যাঁ আমি ঢুকেছিলাম, আমি আমি আমার দাদাদের সঙ্গে এর ভিতরে ঢুকেছিলাম, কিন্তু এখন চার বছর আগে, এখন ইদানিং এই খালে উঠে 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 মিনিমাম পাঁচখানা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই খালে উঠে উঠে পাঁচজনকে এখানে আক্রমণ করেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা বলে বা অ্যাক্সিডেন্ট হয়েছে।
একদম উঠে উঠে,
উঠে উঠে প্রতি গণে একটা গোন আসে, একাদশীতে একাদশীতে সব মাছ কাঁকড়া মারতে আসে, তা পর পর উঠে উঠে একই দিনই তিনটে এই খালে। যার জন্যে এই যে ডেঞ্জার যে জিনিসটা লাগিয়ে দিয়েছে, এইটা লাগিয়ে দিয়েছে, তারপরে মানে একই জায়গায় যখন বারবার ধরছে, তো আর এর ভিতরে এতটা মাছ আছে, এতটা কাঁকড়া আছে, মানুষ যে এত ধরছে তারপরেও মানুষ চিন্তা করে না যে আমার জীবন যাবে।
কারণ আমরা যখন,
এর ভিতরে
কারণ এর ভিতরে গেলেই মানুষের একটা রোজের দাম বেরিয়ে যাবে বা অনেক
রোজের দাম ক টাকা, এক কেজি কাঁকড়ার দাম একশো টাকা, এই এক হাজার টাকা। আর এর ভিতরে গেলে মিনিমাম এক একটা মানুষ তিনজন করে থাকে, মিনিমাম যদি একদিন কাঁকড়া ধরতে যায় মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কেজি কাঁকড়া পাবে। তাহলে ভাবো পঞ্চাশ কিলো কাঁকড়ার দাম পঞ্চাশ হাজার টাকা, তা এই একদিনে তিন ঘন্টার ব্যাপার। যার জন্যে এই ছোটো জিনিস, আর এটা দোন দিয়ে বা থোপা বেয়ে ধরে না, এবার এর ভিতরে কিন্তু কাঁকড়া মারে কীভাবে জানো তো, আটল দিয়ে, মানে আটল, সেগুলো আটল হচ্ছে কাঁকড়া মারার উপযুক্ত জিনিস, সহজ পদ্ধতি, আর মামা ধরতে পারবে তারও সহজ পদ্ধতি।
আটল দিয়েও কাঁকড়া মারা যায়, সহজ পদ্ধতি।
আরেকটু আরেকটু
কারণ আমরা যখন আগের বছর এরকম দু হাজার তেইশ সালের সময় আগের বছর যখন আমরা এই জায়গা দিয়ে ভিডিও বানিয়ে গেছিলাম, তখন না, তখন কিন্তু এই বোর্ডগুলো লাগানো ছিল না, বা এরকম নতুন বোর্ড কিন্তু বহু খালে আমরা দেখেছি লাগিয়েছে নতুন করে।
তখন কিন্তু ছিল না। এই বোর্ডটা লাগিয়েছে, এই বোর্ডটা লাগিয়েছে রিসেন্টলি মাসখানি হচ্ছে, তাও হয়নি, বললাম দিন পনেরো হচ্ছে মাস লাগিয়েছে।
কারণ আমরা এখানটায় প্রায় এক বছর পরে এসেছি, আগের বছর এসেছিলাম কিন্তু এই খালগুলো আমরা তখন বোর্ড পাইনি।
হ্যাঁ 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 না না তখন আর তখন এই ভয়ঙ্কর এই খালটা ছিল না, এত ভয়ঙ্কর হয়ে গেছে। দেখো নতুন বোর্ড একদম সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে দিন পনেরো আগে, দিন পনেরো আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অ্যাক্সিডেন্টটা বলেছিল কাঁকসা নদীতে আবার সুন্দরবনের যে আক্রমণ হয়েছিল সেই জায়গাটা হচ্ছে এই। আজকে আমি খুব ভয়তে এখানে এসেছি, আমারও খুব ভয় লাগছে। তবে ডেঞ্জার জায়গা বলতে একদম বাস্তব ডেঞ্জার জায়গা এই, যার জন্য নতুন ব্যানার লাগিয়েছে আর এবং এখানে পরিষ্কার লিখে দিয়েছে প্রবেশ নিষেধ, এখানে প্রবেশ করা খুবই। আর আমরা দাঁড়িয়ে আছি, যদি ফরেস্টার থেকে এরা দাঁড়াতেও দেবে না, সরকার থেকে এখানে দাঁড়াতেও দেবে না, তবু আমরা দাঁড়িয়ে একটু একটা ছবি তুলে নিলাম। আমরা অনেকটা দূরে আছি, দূর থেকে ফটোটা তুললাম। আর এই জায়গাটা খুবই ডেঞ্জার জায়গা।
তো যাই হোক, আমরা আর বেশি সময় এই খালের মুখে দাঁড়াবো না।
আমরা যেখানে ভিডিও করতে এসেছি, যেখানে যেখানে আমরা এই রেড ফ্ল্যাগ দেখবো বা রেড যে ইয়েটা দেখবো সেখানে কিন্তু আমরা দাঁড়াবো না, দূরে থাকবো সবসময়। কারণ এখানে রেড দেখলে ভাবতে হবে এই খালে কিন্তু মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, আর মানুষ অ্যাক্সিডেন্ট হওয়াটা মানে মানুষ কিন্তু বাঘে ধরে নিয়ে গেছে, এই জিনিসটা ভাবতে হবে। ওই জন্যে এখানে কিন্তু আমরা বেশিক্ষণ থাকবো না। যেখানে যেখানে আমরা দেখবো যে এই রেড সিগন্যাল মারা, সেখানে কিন্তু
আপনারা যারা সুন্দরবনে ঘুরতে আসেন তারা অনেকেই ছোট ছোট নৌকা নিয়ে ঘুরতে আসেন, বা অনেকে ট্যুরিস্টদের সঙ্গে যারা আসে তাদের কোনো সমস্যা নেই। যারা ছোটো ছোটো নৌকা নিয়ে কলকাতার দিক থেকে ঘুরতে আসেন, যারা যাদের নৌকায় হয়তো আসছেন তারা হয়তো সাহস নিয়ে সুন্দরবনের কানা দিয়ে যাচ্ছে। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করবেন সবসময়ের জন্যে, যেখানে রেড ফ্ল্যাগ মারা রয়েছে, ডেঞ্জার জোন বলে লেখা রয়েছে, সেখানটায় বেশিক্ষণ অপেক্ষা না করার চেষ্টা করবেন বা তার কাছাকাছি না যাওয়ার চেষ্টা করবেন। কারণ সবাই কিন্তু সুন্দরবন সম্পর্কে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা জানলেও হয়তো চেষ্টা করে না অতটা মানে আকর্ষণীয় করে তোলার জন্য ভিডিওটা, কিন্তু অ্যাকচুয়ালি আপনারা যারা আসবেন তাদের নিরাপদের জন্য আমরা এই কথাটা বলার। আর আমরা এইখানটায় আর বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ আমরা ভবতোষদা অটোমেটিক ওখান থেকে ফলো করছে ভিতরের দিকটা, আর আমরা এখান থেকে কাজ মেটাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর নিখিলদার একটা জীবনের কাহিনী, যেটা আপনাদের সামনে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে, নিখিলদা জঙ্গল করা কেন ছেড়ে দিল, এটা একটা অনেক বড় কাহিনী আপনাদের সামনে তুলে ধরা হবে, আর সেটা আশা করি আপনারা দেখবেন ভালোবেসে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি আশা করি ভালো লাগবে।
লাল ফ্ল্যাগ আর লাল ব্যানার যেখানে দেওয়া থাকে সেখানটা যাওয়া মোটেও ঠিক নয়। আমরা অনেক ভয় নিয়ে এখানে এসেছিলাম, অনেকটা সাহস নিয়ে আপনাদেরকে একটা ভিডিও করে দেখালাম। আসলে সুন্দরবনের মানুষ এই সমস্ত জায়গা দিয়ে ঘুরে বেড়ায়, এখানেই অ্যাক্সিডেন্ট হয়, বহু মানুষ এখান দিয়ে বাঘের মুখে চলে গেছে, বাঘের পেটে চলে গেছে। তবুও তারা তাদের সংসারের তাগিদে, তাদের খরচ চালাতে, নিজে ভালো করে বাঁচার জন্যে এই সমস্ত পথগুলো বেছে নেয়। যতই লাল ফ্ল্যাগ দেওয়া থাকুক, যতই খালে জাল দেওয়া থাকুক, তারা সমস্ত বাধাকে উপেক্ষা করে সুন্দরবনের অন্দরমহলে আবার প্রবেশ করবে, আবার অ্যাক্সিডেন্ট হবে, আবার শোনা যাবে কেউ না কেউ বাঘের মুখে বলিদান দিয়েছে নিজেকে। কিন্তু এই গল্পের কোনো শেষ নেই, এই যাত্রার কোনো শেষ নেই। অতএব আমরা আপনাদের সামনে এরকম ধরনের ভিডিওগুলো পর পর দেখাতে থাকব। সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন। সুন্দরবন অলিগলির পক্ষ থেকে দু হাজার চব্বিশ সালের একগুচ্ছ ভালোবাসা আপনাদের সবাইকে, আমাদের ফ্যামিলিতে যারা রয়েছেন সবাইকে আর একবার অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি পুরো দেখার জন্যে।